তো হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে তোমাদের একটা জিনিস দেখাবো, সেই জিনিসটা দেখবে, আমাকে বলবে কীরকম হয়েছে, ঠিক আছে? অবশ্যই। আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা, লাইক করে দেবে, সবাই শেয়ার করে দেবে, বাস, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা দেখা হচ্ছে, আর ভিডিওটা কেমন হয়েছে বলবে কমেন্টে, ঠিক আছে? অবশ্যই বলবে কিন্তু কমেন্টে, ঠিক আছে? চলো ভিডিওটা দেখানো যাক, let's go. Hello বন্ধুরা, তোমাকে একটা জিনিস দেখাচ্ছি, তো জিনিসটা দেখে চমকে যাবে, পুরো অবাক হয়ে যাবে জিনিসটা দেখে। তো চলো দেখাচ্ছি একটা জিনিস, ঠিক আছে? জিনিসটা দেখে চমকে যাবে পুরো তোমরা দেখে একদম। দেখো জিনিসটা এত সুন্দর লাগছে না দেখতে, কি বলবো, এত সুন্দর। চলো দেখাচ্ছি, এই দেখো কি সুন্দর লাগছে গো দেখতে, দেখো ওয়াও কি সুন্দর লাগছে দেখতে। ও ভাই, মতলব সূর্যটা এখন ডুবলো, ঠিক আছে? দেখো এত সুন্দর লাগছে না দেখতে, ওয়াও। দেখো মানে আমার তো দেখেই অবাক হয়ে গেছে আমি, এত সুন্দর দেখো ভাই। দেখতে পেলে কি এত সুন্দর অন্ধকারে, তো কি সুন্দর উপরটা লাগছে পুরো, সত্যি বলতে গেলে। আমি নিজেও, আমি আর একটু আগে আসলে আরও ভালো করে দেখাতে পারতাম। এত সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর, অবাক হয়ে গেছি দেখে আমি। তোমরা ফোনে দেখছো কত সুন্দর দেখতেই পেলে, তা সামনে থেকে দেখছি আমি তো কত সুন্দর দেখে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক করে দেবে, এটা শেয়ার করে সবাইকে শেয়ার করে দেবে ভিডিওটা, সবাইকে দেখ, সবাই দেখতে দেবে ওটা। এত সুন্দর জিনিসটা আমার কাছে তো প্রচুর ভালো লাগছে, প্রচুর, প্রচণ্ড প্রচণ্ড ভালো লাগছে আমার কাছে। তার একবার দেখো ভাই, এত সুন্দর, ওয়াও। এটা আমাদের ক্ষেত, ঠিক আছে? এইদিকে নেই কিন্তু, কিন্তু দেখো এইদিকে আছে।
দেখো এদিকে আছে, এত সুন্দর কোথায় দেখবে বলো, এত সুন্দর। সাইডে কলা গাছ, এই করে হলে তো আরো বেশি বেটার লাগবে দেখতে, সত্যি মাই গড। চলো টাটা বাই বাই, পরে নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? টাটা বাই বাই, পরে ভিডিওটা আবার একটা ব্লগ করে আবার দেখবে তখন, ওকে? চলো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, জলদি সাবস্ক্রাইব করে দাও, জলদি সাপোর্ট করো, প্রচণ্ড সত্যি করে অনেক খারাপ লাগে সাপোর্ট না করে সাবস্ক্রাইব না করলে অনেক খারাপ লাগে আমাদের, সত্যি। একটু সাপোর্ট সাবস্ক্রাইব তো করে দাও, কী হবে সাবস্ক্রাইব করলে, করে দাও না প্লিজ। ভিডিওটা দেখছো একটু লাইক করে দাও, সাবস্ক্রাইব করো, ভালো লাগলে কমেন্ট করে দাও একটা ভালো কমেন্ট, ঠিক আছে? চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে।